পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় 8-9 মাসের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। আর আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম হাবড়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছিলেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই হাবড়া বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন এ কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন দিশা টিভি চ্যানেল, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমরা আলোচনা করব হাবড়া বিধানসভা কেন্দ্র নিয়ে। এই হাবড়া বিধানসভা কেন্দ্রের ওপিনিয়ন পোল আপনাদের সামনে তুলে ধরব। আমরা ভোটারদের কি প্রশ্ন করেছিলাম, ভোটাররা কি উত্তর দিয়েছে, সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। আর এই হাবড়া বিধানসভা কেন্দ্রে আপনারা সকলে জানেন যে তিন তিনবার তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করে এসেছে। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই আসনটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? আসুন এক এক করে আমরা সব তথ্য দেখে নেব। আমাদের প্রথম প্রশ্ন, আপনার এলাকায় বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? জনগণ কি উত্তর দিয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, আমরা যে প্রশ্ন রেখেছিলাম এলাকার বিধায়কের কাজকর্মে কতটা খুশি আপনি, এখানে উত্তর দিয়েছে জনগণ খুশি না 49% লোক, খুশি আছেন 36% লোক, আর বলতে পারবো না বলছেন 15% লোক। আপনারা দেখে নিলেন এই প্রশ্নের উত্তর।
আসুন এরপর আমরা দেখে নেব আমাদের দ্বিতীয় প্রশ্ন। এই দ্বিতীয় প্রশ্ন আমরা কি করেছিলাম আর জনগণ কি উত্তর দিয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি।
আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, আপনি বিধায়ক পরিবর্তন করতে চান? জনগণ কি উত্তর দিয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরব। আসুন দেখে নেব। দেখুন, আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর, যেখানে আমরা প্রশ্ন রেখেছিলাম আপনি বিধায়ক পরিবর্তন করতে চান, সেখানে উত্তর এসেছে হ্যাঁ বলছে 52% লোক, না বলছে 35% লোক, বলতে পারবো না বলছেন 13% লোক।
এরপর আমরা দেখে নেব আমাদের তৃতীয় প্রশ্ন। আমরা যে জনগণকে প্রশ্ন করেছিলাম তার উত্তর কি এসেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আসুন দেখে নেওয়া যাক।
আমাদের তৃতীয় প্রশ্ন, রাজ্য সরকারের পরিবর্তন কি চান আপনি? কি উত্তর এসেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, আমাদের তৃতীয় প্রশ্নের উত্তর, জনগণ বলছেন 38% লোক বলছেন না, আর 37% লোক বলছেন হ্যাঁ, আর বলতে পারবো না বলছেন 25% লোক।
আসুন এরপর আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরব। তারপর আমরা ওপিনিয়ন পোলের যে ফলাফল সেটা আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন দেখে নেওয়া যাক।
2016 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল বলছে হাবড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, আর জয়ের ব্যবধান 45,947 ভোটের। আর তৃণমূল কংগ্রেসের ভোটের শতাংশ দেখা যাচ্ছে 54.31%। সেখানে বাম কংগ্রেস জোটের ভোটের শতাংশ 29.75%, আর বিজেপির ভোটের শতাংশ সেখানে 12.28%, অন্যান্য 3.66%।
এরপর দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল এই হাবড়া বিধানসভা কেন্দ্রে। আসুন দেখে নেওয়া যাক।
2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল বলছে এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন 19,452 ভোটের ব্যবধানে, আর সেখানে বিজেপির ভোটের শতাংশ ছিল 50.5%, আর তৃণমূল কংগ্রেসের ভোটের শতাংশ 40.4%, বামের ভোটের শতাংশ 5.2%, অন্যান্য 3.9%।
এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল এই হাবড়া বিধানসভা কেন্দ্রে। আসুন দেখে নেওয়া যাক।
2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল বলছে এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল, আর জয়ের ব্যবধান 3841 ভোটের। আর ভোটের শতাংশ যদি দেখা যায়, তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেয়েছিল 44.35%, আর সেখানে বিজেপির ভোটের শতাংশ 42.47%, আর বাম কংগ্রেস জোটের 10.78%, অন্যান্য 2.4% ভোট পেয়েছিলেন।
এরপর আমরা দেখে নেব হাবড়া বিধানসভা কেন্দ্রে 2024 সালের নির্বাচনের ফলাফল। আসুন দেখে নেওয়া যাক।
2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল বলছে এই হাবড়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন 19,933 ভোটের ব্যবধানে। আর ভোটের শতাংশ যদি দেখা যায়, এখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 49.28%, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 39.66%, আর বাম এখানে ভোট পেয়েছিল 4.5%, অন্যান্য 6.56%।
এখানে চারটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরেছি। সেখানে দেখা যাচ্ছে দুটি লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থীরা এগিয়ে আছেন, আর দুটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয় পেয়েছেন। আসুন এবার আমরা দেখে নেব আমাদের যে ওপিনিয়ন পোল, সেই ওপিনিয়ন পোলের ফলাফল কি বলছে। এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে এই হাবড়া বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে, আসুন আমরা দেখে নেব।
এখন যদি ভোট হয় হাবড়া বিধানসভায় সম্ভাব্য ফলাফল কি হতে পারে? এই মুহূর্তে ভোট হলে হাবড়া বিধানসভা কেন্দ্রে বিজেপি পেতে পারে 48% ভোট, তৃণমূল কংগ্রেস পেতে পারে 38% ভোট এবং বাম এখানে পেতে পারে 9% ভোট, অন্যান্যরা পেতে পারে এখানে 5% ভোট।
আপনারা ফলাফল দেখে নিলেন। এই ফলাফল বলছে যে হাবড়া বিধানসভা কেন্দ্রে যদি এখন ভোট হয় তাহলে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।